পরীর দেয়া জাদুর লেহেঙ্গা। কুসুমপুর নামের একটা গ্রামে রত্না নামের একটা গরিব মেয়ে বাস করত। রত্নার বাবা মা তারাও অনেক দরিদ্র ছিলেন। রত্নার বাবা মা নদীতে মাছ ধরে সেই মাছ জমিদার বাড়ি পৌঁছে দিত, আর এতে জমিদার বাবু মাস শেষে ওদের কিছু টাকা দিত। এভাবেই দিন যাচ্ছিল। রত্না একদিন রাতে ওর বাবা মাকে বলে, বাবা মা, তোমরা কেন সবসময় মাছ ধরে নিয়ে জমিদার বাবুর কাছে দিয়ে আসো? তোমরা যে মাছ ধরো তা যদি শহরের বাজারে বিক্রি করো তোমরা তো অনেক টাকা পাবে। তাহলে তোমরা রোজ রোজ এত এত মাছ ধরে শুধু জমিদার বাবুকে কেন দিয়ে আসো? তোমরা নিজেরা বিক্রি করতে পারো না? মারে, আমরা জমিদার বাবুকে দিয়ে আসি কারণ আমরা এই গ্রামে থাকি, উনি এই গ্রামের জমিদার। উনি আমাদের আদেশ দিয়েছেন আমরা যেন নদী থেকে তরতাজা মাছ ধরে উনাকে দিয়ে আসি, নয়তো আমাদের গ্রাম ছাড়া করে দিবেন। মগের মুল্লুক নাকি? উনি একজন জমিদার, উনি ন্যায় বিচার করেন না কেন? কই আর পাঁচজনকে তো উনি এসব করতে বলেন না। অন্যান্য জেলেরা তো মাছ ধরে ঠিক শহরে নিয়ে যায়, তাহলে আমাদের উপর এত অবিচার কেন? উনি আমাদেরকে যে টাকা দেয় তা তো খুব সামান্য, এতে আমাদের দুবেলা ঠিক মতো খাবারও হয় না। যেই মাছ ধরে আনো তা থেকে নিজেরাও খেতে পারো না, সব জমিদার বাড়িতেই দিতে হয়। এই অন্যায় অবিচার আমি মানব না। তুমি জমিদার বাবুকে গিয়ে বলবে যে এখন থেকে আমরা আমাদের মাছ শহরে বিক্রি করব, না ওনার থেকে আমাদের টাকার দরকার, না ওনার থেকে আমরা আর কোনো কিছু চাই। আমরা আমাদের মতো স্বাধীনভাবে বাঁচতে চাই। মারে, এসব বললেই কি হয় নাকি? জমিদার বাবু অনেক রাগী মানুষ। শুনেছিলাম এর আগে একটা মাঝি এমন ছিল যে কিনা নৌকা চালাতো। সেই মাঝিকে সব সময় জমিদার বাবুকেই নদী পার করে দিতে হতো। মাঝি একদিন বলল যে আমি শুধু আপনাকে না, অন্য সবাইকে নৌকা পার করাবো, আর তার সাথে আমি তাদের থেকেও টাকা নেব। এইটুকু বলার কারণে জমিদার বাবু ওই মাঝিকে নদীতে ফেলে মেরে ফেলেছে। তুই কি চাস তোর বাবা ওইভাবে মারা যাক? না মা, তা তো আমি চাই না। ঠিক আছে, আর কিছুদিন যাক, আমি বড় হয়ে যখন চাকরি করব তখন আমি তোমাদের নিয়ে এই গ্রাম ছেড়ে চলে যাব। তখন আর তোমাদের কোনো কষ্ট পেতে দেব না। কিন্তু রোজ রোজ তোমরা এত পরিশ্রম করো আর পরিশ্রমের বিনিময়ে কিছুই পাও না, এটা আমার মোটেও ভালো লাগে না। আমারও যে ভীষণ কষ্ট হয়। কি করবি মা, গরিবের জীবন তো এইরকমই। গরিবদের ওপর ধনীরা সব সময় অত্যাচার করে। তাই আগে তুই যখন ধনী হবি তখন তুই গরিবদের সাহায্য করবি, আর সমাজের এই নিয়ম তুই পাল্টে দিবি। আচ্ছা মা, যদি এমন হয় আমি নদীতে যাই আর মাছ ধরি আর ওই মাছ বিক্রি করি, তাহলে তো জমিদার বাবুর সমস্যা হওয়ার কথা না, কারণ জমিদার বাবু তো তোমাদেরকে বলেছেন তার কাজে রেখেছেন, আমাকে তো রাখেননি।
এটা তো তুই মন্দ বলিসনি, কিন্তু নদীতে যে স্রোত, তুই মাছ ধরবি কি করে? আরে আমি তো তোমাদের মেয়ে, আমি ঠিক পারবো। কাল থেকে আমি নদীতে মাছ ধরবো, বেশি দূরে যাব না, কাছে পিঠেই মাছ ধরবো আর সেগুলো গ্রামের বাজারে বিক্রি করব। রত্না এভাবেই ওর বাবা মায়ের সঙ্গে কথা বলে পরিকল্পনা করে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে ওর বাবা মা চলে যায় মাঝ নদীতে মাছ ধরতে, আর রত্নাও কাছে পিঠে জাল ফেলতে থাকে। কিন্তু মাঝ নদীতে না যাওয়ায় কোনো মাছই উঠছিল না। মাছ ধরতে হলে একদম মাঝ নদীতে যেতে হয়। তাই রত্না সকাল থেকে দুপুর পর্যন্ত অনেকবার চেষ্টা করেও একটা মাছও ধরতে পারেনি। আমি তো একটা মাছও ধরতে পারলাম না, তাহলে কি আমি আমার বাবা মায়ের মুখে হাসি ফোটাতে পারবো না? ঠিক আছে, আমি এই শেষবারের মতো আমি এবার জাল ফেলছি, যদি জালে মাছ না ওঠে তাহলে আমি এখান থেকে চলে যাব। তখন রত্না শেষবারের মতো জাল ফেলে, কিন্তু এইবার জালটা আর ওঠাতে পারছিল না। অনেক টানাটানি করেও জালটা ওপরে উঠছিল না। রত্না অনেক কষ্টে অনেক শক্তি নিয়ে জালটা টেনে তুলল। তখন দেখল সেই জালের মধ্যে একটা বক্স উঠে এসেছে। আরে এই কৌটাটা কি? এই কৌটার মধ্যে কি আছে? এইভাবে কৌটাটা উঠে আসলো। কৌটাটা কি খুলে দেখবো? হ্যাঁ, খুলে দেখি কি আছে এর মধ্যে। দেখে তো মনে হচ্ছে বেশ পুরনো কৌটা, অনেক বছরের পুরনো, কেমন সুন্দর চকচক করছে। ঠিক আছে, আমি এটাকে খুলে দেখি। রত্না পাশ থেকে একটা পাথর উঠিয়ে আনলো আর তারপর সেই পাথরটা দিয়ে কৌটার মধ্যে আঘাত করলো। তখন কৌটাটা খুলে গেল। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে ফেলো, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। কৌটাটা খোলার সাথে সাথে কৌটা থেকে ধোঁয়া বেরোতে লাগলো, আর সেই ধোঁয়া থেকে বেরিয়ে এলো একটা সুন্দর পরী। সেই পরীকে দেখে রত্না ভয় পেয়ে গেল, দৌড়ে পালাতে যাবে তখনই পরী ওকে থামিয়ে দিল। দাঁড়াও মেয়ে, পালাচ্ছ কেন? তোমার সঙ্গে আমার কথা আছে। তুমি যে আমার উপকার করেছো, তুমি বড্ড ভালো মেয়ে। তুমি জানো এই কৌটোর মধ্যে আমি পাঁচশো বছর ধরে বন্দি আছি, আর অবশেষে তুমি আমার এই বন্দি অভিশপ্ত জীবন শেষ করলে। বলো তোমার কি ইচ্ছা? আমি তোমাকে তিনটা ইচ্ছা পূরণ করার জন্য কথা দিলাম। কি বলছেন আপনি? আমার তিনটা ইচ্ছা পূরণ করবেন? আমি কি স্বপ্ন দেখছি নাকি? আমি পরীর ইচ্ছা পূরণ করার বরদান পেয়েছি। ঠিক আছে, আমার প্রথম ইচ্ছা হলো আমার বাবা মা যেন সব সময় হাসি খুশি থাকে, ওই জমিদার বাড়িতে যেন আমাদের আর কষ্ট করে কাজ করতে না হয়। আচ্ছা, তুমি তোমার বাবা মাকে নিশ্চয়ই অনেক ভালোবাসো। ঠিক আছে, তোমার বাবা মাকে ভালো রাখার জন্য আমি তোমাকে একটা জাদুর জাল দিচ্ছি। এই জাদুর জাল নিয়ে তোমার বাবা মা ঘরে বসে মাছ ধরতে পারবে।
সত্যি বলছেন, এই জাল দিয়ে ঘরে বসে মাছ ধরা যাবে? হ্যাঁ, এই জাল হাতে নিয়ে তিনবার যদি বলে মাছ মাছ মাছ, তাহলে জাল ভর্তি হয়ে যাবে মাছে। এবার তোমার দ্বিতীয় ইচ্ছা বলো। আমার দ্বিতীয় ইচ্ছা হলো আমি যেন গরিব দুঃখী অসহায় মানুষদের পাশে থাকতে পারি। গরিব দুঃখী অসহায় মানুষদের পাশে থাকবি, এটাও একটা মহৎ ইচ্ছা। ঠিক আছে, আমি তোমাকে একটা জাদুর লেহেঙ্গা দিচ্ছি। এই লেহেঙ্গাটা পরে যখন তোমার কাছে কোনো গরিব দুঃখী অসহায় মানুষ আসবে, তাদেরকে তাদের যা সমস্যা তা তুমি সমাধান করে দিতে পারবে। এবার তোমার তৃতীয় ইচ্ছা বলো। আমার তৃতীয় ইচ্ছা হলো এই গ্রামের জমিদার মানুষদের উপর অনেক অত্যাচার করে। আমার বাবাকেই তো কত বছর ধরে আমার বাবা মা তাদের জন্য মাছ ধরে, এর আগে একটা মাঝিকেও মেরে ফেলেছে। এই গ্রাম থেকে যেন এই অত্যাচারী জমিদার নিপাত চায়। ঠিক আছে, আমি ওই জমিদারকে একদম ভিখিরি বানিয়ে দিচ্ছি, তাহলে সেও বুঝতে পারবে গরিব হওয়ার পরে কেমন লাগে। তারপর পরী তার জাদুর কাঠি ঘোরালো, আর অন্যদিকে জমিদার বাড়ির শান শওকত, তার বড় দালান কোঠা সবকিছু হাওয়ায় মিলিয়ে গেল। জমিদার একদম ভিখিরি হয়ে গেল। এটা দেখে গ্রামের সবাই বুঝে গেল জমিদার তার কাজের শাস্তি পেয়েছে। তারপর রত্না পরীকে অনেক অনেক ধন্যবাদ জানালো। পরী, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার জন্য আমাদের এই গ্রাম ওই শয়তান জমিদারের হাত থেকে রক্ষা পেয়েছে। জমিদার এখন নিজেই ভিখিরি, সে এখন আর কারো ওপর কোনো অত্যাচার করতে পারবে না। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তোমাকেও অসংখ্য ধন্যবাদ, তোমার কারণে আমি এখন পরীরাজ্যে ফিরে যেতে পারবো। তারপর পরী পরীরাজ্যে ফিরে গেল, আর রত্না ওর বাবা মায়ের সঙ্গে হাসি খুশি জীবন কাটাতে লাগলো। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও।